চোখের দৃষ্টি দেওয়ার মালিক তো এই সমস্ত দেবতা নয়, সৃষ্টিকর্তার মালিক তো দেবতা নয়। সাথে সাথে ওখান থেকে উঠে যায়, যায় নামাজ দিয়ে তার বসবাসের যেই ঘরটা ছিল, রুমটা ছিল, সেই রুমের মধ্যে চলে যায়। যায় নামাজ বিছিয়ে দিয়ে যায় নামাজে সিজদায় পড়ে যায়, বলতে থাকে, রব্বুল আলামিন, তোমার তোমার বান্দি আমি অত সময় পর্যন্ত আমি কোনো আপত্তি করি নাই, কথা বলি নাই, যত সময় পর্যন্ত আমাকে মারপিট করেছে আমি সহ্য করেছি, ধৈর্য ধারণ করেছি, কিন্তু যখন তোমার উপরে দাগ লাগাইছে, তোমাকে অপমানজনক কথা বলেছে, তোমাকে অক্ষম বলেছে, তাদের দেবতার ক্ষমতা আমার সামনে প্রয়োগ করেছে, তোমার ক্ষমতাকে দুর্বল করেছে, রব্বুল আলামিন আমি তো তখন আর বরদাস্ত করতে পারি না। রব্বুল আলামিন, তুমি না আমার এই দুটো হাত তৈরি করেছো, তুমি আমার দুটি পা তৈরি করেছো, তুমি আমার মস্তক তৈরি করনেওয়ালা, তুমি আমার চক্ষু তৈরি করনেওয়ালা, তুমি আমাকে জীবন দান করনেওয়ালা, তুমি আমার চোখের মধ্যে দৃষ্টি শক্তি দেনেওয়ালা রব হয়েছে তুমি, আমার দৃষ্টি শক্তি চলে গেছে, তারা বলতেছে তাদের দেবতার অসন্তোষ। ও আমার রব, তোমার কাছে দাবি আমার, যেমন ভাবে আমার চোখের দৃষ্টি শক্তি ভালো ছিল, আমার আবারও পুনরায় দৃষ্টি শক্তি ফেরায় দাও, আমি যেন দেখাতে পারি তাদের সামনে তাদের দেবতার কোনো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতার মালিক হয়েছে তুমি আল্লাহ। এ কথা বলেছে একজন বৃদ্ধা মা। এ বলে দোয়া করেছে আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাকের কাছে দোয়া করার সাথে সাথে বিলম্ব হয় নাই, দেরি হয় নাই, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার দুই চোখের দৃষ্টি শক্তি আবার পূর্ণ মাত্রায় ফিরিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। মালিককে মালিককে বের হয়ে আসলো, এসে আবার বলতেছে, কিছুক্ষণ আগেই তো জুলুম অত্যাচারের শিকার হয়েছে, এবার বলতেছে, দেখো আবু জাহেল, আমার মনিব তুমি, তুমি না আমাকে বলেছিলে তোমাদের দেবতার অসন্তুষ্টির কারণে আমার চোখের দৃষ্টি হারায় গেছে, এই দেখো তোমাদের দেবতা আমি বিশ্বাস করি না, আমি যেই রবের বিশ্বাস করি ওই রব পুনরায় আমার তো চোখের দৃষ্টি শক্তি আবার ফেরায় দিয়েছে।
বন্ধুরা আমার, এভাবে করে আপনার আমার ঈমান যদি মজবুত হয় আল্লাহ পাকের প্রতি, আপনার আমার কোনো প্রকার ঈমানের মধ্যে দুর্বলতা না থাকে, আল্লাহ পাকের প্রতি আপনার আমার ঈমান থাকে, তাহলে আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট, আর কাউকে প্রয়োজন হবে না। ঠিক না?